হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি আজকে কি রান্না করতে চলেছি? ও আমি আজকে রান্না করব কি এটা বুঝতে পারছো? এটা হচ্ছে মাছের ডিম। মাছের ডিমের মধ্যে আমি আর একটা পোলট্রির ডিম দিয়ে সেই ডিমটার মধ্যে লবণ, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে কড়াই একটা তেল দিয়ে আমি ডিমটাকে অমলেট করে নিয়েছি। সেই অমলেট ডিমটাকে পিস পিস করে কেটে নিয়েছি। সেই পিস পিস করে রাখা ডিমটাকেই আমি এবার রান্না করব। মাছের ডিম পিস পিস করে কেটে রাখা ডিম এরকমভাবে রান্না করলে খেতে লাগে দারুণ। আমি এখানে বেটে নিয়েছি লঙ্কা আর পেঁয়াজ, এটা দিয়েই রান্না করব। আর কড়াতে আগে আমি করলা ভেজে নিয়েছিলাম। সেই করলা ভাজাটা আগে যেটা দেখলাম ওটাই ভেজে নিয়েছি। কড়াটা আর আমি পরিষ্কার করিনি, ওই কড়ার মধ্যেই আমি রান্না করে নিচ্ছি। আমি একটু সামান্য তেল দিয়ে পেঁয়াজটাকে দিয়ে দিলাম। তেলটা এখনও দিইনি, তেলটা দেব, কিন্তু করলা ভাজার যে তেলটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটা। এবার এটাকে দিয়ে নাড়াচাড়া করে নেব। আর তার আগে একটু পানি দিলাম। দেখতেই পেলে নিশ্চয়ই আমি যে বাটিটায় পেঁয়াজ বাটা দিয়েছি সেই বাটিটায় একটু পানি দিয়ে দিলাম, পেঁয়াজটা যাতে লেগে না যায়। এবার দিয়ে দিলাম সরিষার তেল, আমাদের বাড়ির খাঁটি সরিষের তেল। এবার দিয়ে দিচ্ছি মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ। আমি শুকনো মশলাই দিয়ে দিলাম ওই পেঁয়াজ বাটা, লঙ্কা বাটার সাথে। তোমরা, আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তোমরা চাইলে এখানে লঙ্কার গুঁড়োটা বাদ দিতেও পারো বা কমিয়ে দিতে পারো। এবার এখানে নিয়ে নিয়েছি কটা লাফা বা বিন কলাই, যেটাকে লত কলাই বলেও চিনে সবাই। আমি কটা নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি এখানে, আরও একটু ঝাল ঝাল করে রান্না করব বলে নিয়েছি। আমি এই লাফাগুলোকে ঠিক এরকমভাবে আর এই কাঁচা লঙ্কাগুলোকে মাঝ বরাবর ফাটিয়ে নিয়েছি। এবার এগুলোকে এই যে মশলাটা কষানো হচ্ছে সেটার মধ্যে আমি দিয়ে দিলাম। এটাকে দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর একটু সামান্য পানি দিয়ে দিচ্ছি যাতে মশলার গন্ধটা দূর হয়ে যায়। যেহেতু ডিমটা আমার অমলেট আগে থেকে করানো আছে, তাই মশলাটা একটু ভালো করে ভেজে নিতে হবে। আমি এই মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে ভেজে কষিয়ে নিতে হবে, একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যদি তলায় ধরে যায় তাহলে চাইলে এখানে আরও পানি ব্যবহার করতে পারো। আমি এখানে আর পানি দিচ্ছি না, আমার মশলাটা প্রায় হয়ে গেছে। এবার এই মশলাটার মধ্যে আমি একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা টমেটো। গাছের পাকা টমেটো ছিল না, কাঁচা টমেটো ছিল, তাই কাঁচা টমেটোটাই আমি দিয়ে দিলাম কেটে। এটাকে একটু নাড়াচাড়া করে এবার কেটে রাখা পিস পিস করে ডিমগুলোকে আমি দিয়ে দিলাম ওই মশলাটার মধ্যে। এবার এটাকেও একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। এখানে তোমরা তেঁতুলের টকও দিতে পারো, আমার তেঁতুল ছিল না বাড়িতে বলে আমি টমেটো কুচিটা দিয়েছি।
এবার একটু নাড়াচাড়া করে এটার মধ্যে পানি দিয়ে দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি এখানে পানি। পানি দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে সব ডিমগুলোকে ডুবিয়ে দিতে হবে। এখানে আরও কিছু পানি লাগবে। এরকম করেও নামিয়ে নিতে পারো, এরকম করেও নামালে খেতে ভালো লাগে, কিন্তু এটাকে ফুটতে দিতে হবে আরও পানি দিয়ে। আমি আরও পানি দিয়ে দিয়েছি। এবার এটা ফুটে আসবে, ততক্ষণ আমি অপেক্ষা করব। আর কিছুক্ষণ পর পর আমি এটাকে নাড়াচাড়া করে নেব যাতে তলে ধরে না যায়। তলে ধরে গেলে কিন্তু লাগা লাগা গন্ধ করতে পারে, পোড়া পোড়া, সে টেস্টটা হবে অন্যরকম, খেতে ভালো লাগবে না। দেখছো কালারটা কত সুন্দর। ঠিক এরকমভাবে আমি মাছের ডিম রান্না করি। তোমরা চাইলে এরকমভাবে মাছের ডিম একবার রান্না করতে পারো। এরকমভাবে মাছের ডিম যদি একবার রান্না করতে পারো বা করো, তাহলে বাড়িতে সবাই প্রশংসা করবে, সবাই
বাড়ির সকলে বারবার রান্না করতে বলবে, আবার অন্যকে খাওয়ালেও তারা রেসিপিও জানতে চাইবে। এভাবে মাছের ডিম রান্না করার একটাই কারণ, মাছের ডিম যদি অল্প থাকে তাহলে ডিম দিয়ে এভাবে রান্না করা যায়, তাহলে ডিমটা একটু বেশি হয়, বাড়ির সকলেরই হয়ে যাবে। আর যদি মাছের ডিম বেশি থাকে তাহলে আরও অনেক রকমভাবেই মাছের ডিম রান্না করা যায়। মাছের ডিম যে শুধু এরকমভাবে রান্না করা যায়
ঠিক তা নয়, কিন্তু আরও অনেক রকমভাবেই মাছের ডিম রান্না করা যায়। এরকমভাবে না করলেও অনেক রকমভাবে রান্না করা যায়। এরকমভাবে মাছের রান্না করার একটাই কারণ হচ্ছে
অল্প ডিমে সবার হয়ে যাবে, তার জন্য মাছের ডিম অনেক অনেক পদ্ধতিতে রান্না করা যায়। কথা বলতে বলতে আমার মাছের ডিম রান্না করাটা কখন হয়ে গেছে দেখে নাও। এই পর্যায়ে তোমরা এবার ধনের পাতা কুচি ছড়িয়ে দিতে পারো। আমার ধনে পাতা কুচি বাড়িতে ছিল না, তাই ধনে পাতা কুচি ছড়াইনি। এভাবেই আমরা গরম গরম ভাতে সার্ভ করে খেয়ে নিয়েছি। দারুণ লেগেছে খেতে। তোমরা একবার হলেও বানিও বন্ধুরা। টাটা।